মচমচে চিকেন ফ্রাই রেস্টুরেন্টের মতো একদম পারফেক্ট, বাসায় বানিয়ে ফেলুন খুব সহজে। আমি এখানে আট দশ পিস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। আমি এখানে ময়দা নিয়েছি, ময়দার সাথে গুঁড়ো মরিচ আর লবণ পরিমাণ মতো মিশিয়ে নিয়েছি। এখানে সাইডে দেখতে পাচ্ছেন পানি নিয়েছি। আমি চুলায় প্যান কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসা পর্যন্ত আমি ওয়েট করব। আমি চিকেনগুলো এর মধ্যে ম্যারিনেট করে রেডি করে নিব। আমি চিকেনগুলো আটার মধ্যে দিয়ে দিয়েছি, মেখে নিয়েছি। মেখে কিছুক্ষণ পানির মধ্যে রেখে দেবো। পানি থেকে উঠিয়ে নিয়েছি। পানি থেকে উঠিয়ে আমি আবার ময়দার সাথে মিক্স করব ভালোভাবে। মিক্স করে আমি চিকেনগুলো রেডি করে নিয়েছি। আমি কড়াইতে তেল দিয়েছিলাম, দেখি গরম হয়ে এসেছে। আমি এখন চিকেনগুলো দিয়ে দিব। আপনারা এটা চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রাখবেন। চিকেনগুলো ভাজা মানে ভাজে লাল লাল না হয়ে আসা পর্যন্ত দশ মিনিটের মধ্যে এরকম ভাজবেন একদম মিডিয়াম আঁচে, যাতে চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়, একদম পারফেক্টভাবে ভালো মতো হয়ে যায়। চিকেনগুলো উল্টো পাল্টে দিয়েছি, দেখেছেন কালার এসেছে, খুব সুন্দর কালার। তো এই যে দেখেন ফাইনাল লুক, ভাজা কিন্তু প্রায় শেষের মধ্যে আমি এখানে এগুলো উঠিয়ে নিব। আমি কিন্তু চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, লঙ্কা গুঁড়া, মরি, লবণ পরিমাণ মতো, যে যার মতো ঝাল পছন্দ করেন সেরকম দিয়ে দিবেন। চিকেনগুলো কিন্তু আমার হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ। অনেক ভালো, অনেক মজাদার খাবার এটা। Thank you for watching. Bye bye, tata.